ধইজ্জে দে 12টা 17 মিনিট আন্তাজ, কিন্তু অইন ধইজ্জে দে সি ব্লক।
এখন কি পরিমাণ ঘর ফুইজ্জে?
তো আঁর দাসে এহন আঁই এর আগাগোড়া যাই ভিজিট গরি ন ফারি, মন্তর আঁর দেখা দে, আঁর ইনফরমেশন দে দিবা মতাব, আঁই হইতে চাইলে 400 পর্যন্ত শেল্টার ফুরি গিয়ে। এহন অবস্থা অইলদে হিতারার উঅরে 1 নম্বর ঘরগান ফুরি গিয়ে, 2 নম্বর তারা কিছু মাল বেসাত বারুনকে নিয়ালাই দিহিন, টুকাই মুকাই লই গিয়ই। হে তইলে এন শীতর মাঝে তারা এহন তাতি লতি 1 সেকেন্ড আল্লাহ পর্যন্ত তারাল্লা বেশি মুশকিল ফেসিং গরা পড়ে।
ঘর ইয়ান তো যে মাঝে আঁই ফইজ্জি গই, আঁই সাইডে এডে ঘরর মাঝে কিচ্ছু নাই। বাদে আঁই হে দূর মাঝে দুঁ দিয়ে আঁর ফরান্নান আতত লই গিয়ে গই।
তে ফানি লাইনি অইলি দে হেডে উক্কাতে দূরত্তে অই নাই, তে আমার তো ঘরর ভিতরে গলি চাই দে শাক, এ ঘরত আগে, এ ঘরত গলি ন ফারি দিরি আর। গলতি গলতি বেগ্গুন ফুরি গিয়ে গই। ছোট আরি সোলার আছিল, সোলার ফুরি গিয়ে, বেটারি ফুরি গিয়ে, দি ঘরর মাঝে সোলার আছিল, দিনি ঘরত সোলার ফুরি গিয়ে গই, ঘর দুয়ার বেগ্গুন ফুরি গিয়ে গই দিরি। এক্কান কিচ্ছু নিয়ালাই দে ন ফারি।
আঁই আইতে এদ্দো কাশিল সমাজে ঘর গুঁড়া বেগ্গুন ফুরি গিয়ে। আঁর বিবি আসছিল, ফুজ্জেন আসছিল। হেতারা হে দূরর মাঝে অন দিকে রাহা দে নেলিরে গিয়ে। তা ঘরত্তু কিছু বাইর গরি ন ফারে, আঁরা বেগ্গুন ফুরি গিয়ে। আঁরার data, smart card, সল, টিঁয়া ফয়সা বেগ্গুন ফুরি গিয়ে আঁরাত্তু। বেগ্গুন ফুরি গিয়ে, আর ঘর ফুরাত লাম্বা বই থাকি দে আঁরা কি গরিম আর।
ওই দেখিরা নাই, ওই ডাটা কিনলে আরে দুধ দিয়ে দে। দুধ দিয়ে হেতুর মাঝে আর ফুয়াইন সঙ্গে আরে দুধ দিয়ে।
ও তো মসজিদ তো দুঁরি ধরি ধরি আইস্যে তো। দুঁরি ফেটুয়া লই না, আঁই দুঁরি ফুয়াবালে নেলি গাই, ডাটা হলে লা নেলি দে দুঁরি আর ঘরত যাই। আঁই ডাটা ফেটুয়ালে দুঁর দি দি। দূর আঁই আর কি আনি ফারি। কিছু নাই, এড়িন জগি দিরি চাকরি। ফুরি গিয়ে দিরি। বানা হালে ফেটুয়া নেলা ভাজি দে, হর গিন লই নে। আর কিছু না আনি ফারি।
তো অইনর মানে ধোঁয়া দেখি আঁই কুতুয়ান তো আগে দূর মাঝে। তাই দেখি দাঁড়িয়ে মানে আঁই এই দিন ফুরি গিয়ে অইনর বেশি খারাপ দিকে মানে যাইবার হনো চেষ্টা নাই, গাড়িও ন আইয়ে, গাড়ি আইতে আইতে মানে বেশি ইন ফুরি গিয়ে, বাদ বাকি বেশি ফুরি গিয়ে, সাইডা কিন ফুরি গিয়ে। এ দূর মাঝে গাড়ি পৌঁছে, গাড়ি আনার পর বাদে কিন্তু যাই ফানি মানে মাঝে দেবো দূর মাঝে ফানি। বেগুন বাড়ি মানে কিছু পয়েন্ট হয় না হওয়া কিছু ইতারা মানে বেগুন বাড়ি গিয়ে দূর মাঝে বেগুন ফুরি গিয়ে মানে তারা পয়েন্ট সাইন লোক কিছু পয়েন্ট লেগে তারা পয়েন্ট ফুরি গিয়ে আছে।
Camp 1W, ইয়ান Camp 1 সিআরসির অফিসর বাদে পশ্চিম পাশে, পশ্চিম পাশে ঘর ফুরি গিয়ে, অনুমানিক আইজো সঠিকভাবে না হয়, তার এখন 300 পর্যন্ত অনুমানিক করি।
অনে কি কি দেখছো না?
আঁই আর দেখি নাই, এখন দেখি দে বুড়া 8-10 মানে 37 বছর, 40 বছর হবো, একদম ফুরি আর ছাই গিয়ে দেখি আমি। দুরুস করার মতো না, ফুরার জেনিলা ফাগারে, জেনিলা ও নিলা করি আর ফাগি গিয়ে দেখি। দুরুস করার মতো না গিয়ে, মরি গিয়ে, মরি গিয়ে।
তারপরে খুলে, খুলে। তারপরে ওইন তো যে হয় মতো রাত দূরে দূরে এরা আসি, আসি, এন্টি পর্যন্ত কোনো মাঝে ওইন। ওইন তারপরে আর এন্টি সাইডে তো 810 টাকার কি সামনে ফেলে আয় দূর হবে আর কি। মানুষ মারা গিয়ে,
মানে একটা ফুরিয়ার ধরো গিয়ে
12টার দিকে আমরা শুনতে পেয়েছি আমাদের Kutupalong 1 ইস্ট সিএস অফিসের পাশে সেখানে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। এটা আসলে প্রতিবার প্রায় সময় Rohingya ক্যাম্পে এরকম ধরনের অগ্নিকাণ্ডগুলো সংঘটিত হয়। এটি কিন্তু খুবই আমাদের জন্য, আমরা এখানে আমাদের স্থানে অনেক পরিবার রয়েছে, পাশাপাশি Rohingya পরিবার, সবার মিলে এটা একটা বিশাল একটা ক্ষয়ক্ষতি আমি মনে করি। এবং একটা যতটুকু আমরা এই পর্যন্ত শুনেছি, একটা শিশু মারা গিয়েছে অগ্নিকাণ্ডে এবং বাকিটা প্রায় কিছুক্ষণ আগে আরও খবর হলো 700 অধিক শেল্টার পুড়ে গেছে একেবারে। তো মোটামুটি ক্ষয়ক্ষতি হচ্ছে এটাই। আমাদের দাবি থাকবে যে সব অগ্নিকাণ্ড যেগুলো আসলে কী কারণে অগ্নিকাণ্ডগুলো হচ্ছে, এগুলো আসলে খুঁজে বের করা দরকার এবং অগ্নিকাণ্ড প্রতিরোধ আরও কী ব্যবস্থা নেয় সেটি করা দরকার বলে আমরা মনে করি।